ভাই আবরারুল হক আসিফের উদ্দেশ্যে বিশেষ একটা বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করতে হচ্ছে জরুরি ভিত্তিতে। আপনি যে ফতোয়াটা দিয়েছেন যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যাবে, এই ফতোয়ার পক্ষে আপনি আদৌ কোনো রেফারেন্সকে দেখাতে পারবেন?
যদি তালাক আপনি হেসে দেন, আপনি কান্না করে দেন, আপনি মনে মনে দেন, শব্দে দেন, লিখে দেন, তালাক দিলেই তালাক হয়ে যাবে।
বিগত অনেকদিন থেকে জাতি আপনার দেখা পাচ্ছে না, সম্ভবত আপনি ব্যস্ত ছিলেন বা কোনো ঝামেলায় আটকে গিয়েছিলেন, বিশেষ করে ফ্যাসিবাদের শেষের আমলের দিকে। তো যে প্রসঙ্গে আকস্মিকভাবে এখন কথা বলতে হচ্ছে সেটা হচ্ছে আপনার সম্প্রতি একটি ফতোয়া সারা দেশে ছড়িয়ে পড়েছে। আপনি দাবি করেছেন তালাক প্রসঙ্গে কথা বলতে গিয়ে যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যায়। যদিও কথাটা আপনি বলেছেন যুবকদেরকে সতর্ক করার জন্য যে তালাককে যাতে এটা একটা দুষ্টমির বিষয়ে পরিণত না করে, যাতে এটা যত্রতত্র আবেগের বশে তালাক প্রয়োগ না করে বসে। তো আপনার উদ্দেশ্যকে আমরা সমীহ করি, শ্রদ্ধা জানাই, লেকিন আপনি যে ফতোয়াটা দিয়েছেন যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যাবে, এই ফতোয়ার পক্ষে আপনি আদৌ কোনো রেফারেন্সকে দেখাতে পারবেন? কোন ইমাম কবে বলেছেন এ কথা? আর মনে মনে তালাক দেওয়ার মানে কি? যে কেউ মনের মধ্যে কল্পনা করেছে স্ত্রীকে তালাক দিয়েছে, এতে তালাক হবে? কোথায় আছে এটা? না কোনো উর্দু ফতোয়ার কিতাবে, না কোনো আরবি ফতোয়ার কিতাবে। তাহলে এই ফতোয়া আপনি এই যে জাতির মধ্যে প্রচার করলেন, আপনারও তো ফ্যান ফলোয়ার্স আছে, লক্ষ লক্ষ যুবক যুবতী আপনাকে অনুসরণ করে, তাহলে তারা কি এর দ্বারা একটা ভুল মেসেজ, ভুল বার্তা পাবে না? আপনার কি নীতিগতভাবে ফতোয়া দেওয়ার কোনো অধিকার আছে? আপনি কি শরিয়া স্বীকৃত কোনো মুফতি? আপনি মুফতি হওয়ার সনদ আপনাকে কে দিয়েছে? যদি মুফতি না হয়ে থাকেন তাহলে ফতোয়া দেওয়া এটা কি আপনার অনধিকার চর্চা না? আপনি দ্বীনের দায়ী হিসাবে দাওয়াত দেন, আপনি ধর্ম প্রচার করেন, আপনি ভালো ভালো কথা বলেন, এতে তো কেউ আপনাকে বারণ করবে না। উপরন্তু একজন দায়ী যদি ময়দানে বেড়ে যায়, এটা সকলের জন্যই বেশ সুখের বিষয় এবং আনন্দের খবর। লেকিন আপনি যদি এভাবে উল্টাপাল্টা ফতোয়া দিতে থাকেন, এটা তো জাতির জন্য বড় হয়রানি এবং পেরেশানির বিষয় হবে। তা আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি অনতি বিলম্বে এই ফতোয়ার ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করবেন, ভুলকে ভুল বলে স্বীকার করবেন এবং আমরা বললে হবে না, আপনি আপনার অডিয়েন্সের কাছে বার্তা পৌঁছে দিয়েবেন যে মানুষ হিসাবে এটা অসতর্ক ভুল হয়ে গিয়েছে এবং এই বিষয়ে প্রকৃত মাসালা হলো এটা। তো এভাবে আপনি বিষয়টা ক্লিয়ার করে দিলে ইনশাআল্লাহ আর কোনো অস্পষ্টতা থাকবে না। জাযাকাল্লাহু খাইরান। আর হাদিসটা আমি স্মরণ করিয়ে দিচ্ছি, মান তাওয়াযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন। সুতরাং ভুল স্বীকার করলে কখনোই মর্যাদা কমবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার প্রশ্নটা হলো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় যে ঝগড়াঝাটি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এক সময় এমনও হয় যে কেউ কাউকে দেখতে চায় না, কেউ কারোর সাথে থাকতে চায় না। তো সেই ক্ষেত্রে চরম পর্যায়ে যাওয়ার পরে কেউ যদি মনে মনে তাকে তালাক দেয় যে আমি তালাক দিলাম, তালাক দিলাম, এরকম যদি বলে, সেটা তালাক হবে কিনা?
ইসলাম ওয়াইফকে তালাক দেওয়ার কোনো অধিকার দেয় নাই। ইসলাম তালাক দেওয়ার অধিকার দিয়েছে স্বামীকে। কাকে দিয়েছে? মাইন্ড করবেন না আমার প্রিয় বোনেরা যারা আছেন, মেয়েদেরকে যদি তালাক দেওয়ার অধিকার দেওয়া হতো, সকালে একবার হতো, দুপুরে একবার হতো, রাতে আর একবার হতো। এবং শুধু স্বামীর না, তোর 14 গোষ্ঠী সহ তালাক। কারণ এর কারণ আছে একটা, মেয়েদের মুড সুইং খুব বেশি হয়। এই সকালেই হাসি, দুপুরেই কান্না, আর কেন হাসি কেন কান্না তাও জানে না সে, এরকম প্রায় সময় হয়। সো এই ইস্যুটা খুবই সেন্সিটিভ। এটা আল্লাহ তাআলা শুধু পুরুষকে দিয়েছেন, নারীকে দেন নাই, ফার্স্ট অফ অল। সেকেন্ড কথা হচ্ছে যে যদি তালাক আপনি হেসে দেন, আপনি কান্না করে দেন, আপনি মনে মনে দেন, শব্দে দেন, লিখে দেন, তালাক দিলেই তালাক হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন আপনি সবাই? আচ্ছা, এখন তালাকের ক্ষেত্রে এখানে খুব সেন্সিটিভ বিষয়, তালাক বিষয় আমি খুব ডিটেইলস বলবো না, বাট জাস্ট এতটুকু বলবো, তালাকটাকে আপনারা এতটা ইজিলি ইউজ করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। যদি আপনার ওয়াইফ, আমি বলি আপনার কথা আমি শুনবো, সমস্যা নাই। যদি আমরা বলি তোরা দিলাম 3 তালাক, যা এখান থেকে বের হয়ে যা, এটা কিন্তু মজা করে বলছি, হয়ে গেছে, হয়ে গেছে মানে কি হারাম হারাম হারাম। ওরে আপনি টাচই করতে পারবেন না, দেখতেই পারবেন না। ওকে আপনি দেখলে, আপনার অন্য মেয়েকে দেখলে খারাপ চোখে যে গুনাহ হতো কবিরা, এই গুনাহটা হবে। এতটা ইজিলি মনে কইরেন না। অনেকে দেখবেন যে মনে মনে তালাক দেয় আর সংসার করে। ইভেন আমি অনেক কেস দেখেছি, স্বামী তালাক দিয়ে দিয়েছে রাগের মাথায়, বউ জানে তালাক হয়ে গেছে, এখন কি করবে, হুজুরের কাছে গেলে তো ফতুয়া চলে আসবে, তো হুজুরের কাছেও যায় না, ওভাবে সারাটা জীবন সংসার করে। As a matter of fact, বলতে খুব শাই ফিল করছি, বাট আমাকে বলতে হবে, তাদের প্রত্যেকটা কাজকর্ম হয় জেনা। তারা যতবার তাদের সেক্সুয়াল ডিজায়ার ফিল করবে, এটা ফুল করবে, প্রত্যেকটাই হচ্ছে জেনার কাতারে সামিল হবে। এই জন্য যুবক ভাইয়েরা, তালাককে এত সহজে নেবেন না।